মানে বিপদে পইরা মোনাজাত আর মনের থেকে মোনাজাত, দুইটা তো এক সমান না। হ্যাঁ, চাকরি বাঁচায়। আচ্ছা, যেই মৌলভী সাহেব আল্লাহর কাছে হাত উঠাইতে ভয় লাগে, আল্লাহর কাছে চাইতে ভয় লাগে, সে কি আসলে আল্লাহওয়ালা? কার পিছনে নামাজ পড়তাম কন? এ আল্লাহর কাছে চাইতে গিয়ে লজ্জা পায়। আমার দয়াল নবীজি বলেন, তোমরা যখন আল্লাহর কাছে হাত বাড়াও, তোমাদের ওই হাত খালি ফিরাইয়া দিতে আল্লাহর লজ্জা লাগে। আর আমরার হুজুরে ইমাম সাহেব হাত উঠাইছে কোনো মতে বিপদ হবে না, তাও হাত ঘষাইতে ঘষাইতে বেটার মুনাজাত শেষ। না, আমি ভুল বলতেছি নাকি? আল্লাহ আমিন। শেষ। এটা কি জাতের মোনাজাত রে ভাই? তুই আল্লাহর কাছে বাংলাতেই কো, আরবি কোন লাগতো না তোর, বাংলাতে কো, আল্লাহ আমরার নামাজটা কবুল করেন, এটুকু বলো না, মানুষ আমিন বলবে। কথা ঠিক আছে না ভাই? আরে কি যন্ত্রণার যুগে আসলাম আমরা, যে মোনাজাত করি না মাহফিলে অথবা নামাজের পরে, সম্মিলিত মোনাজাত করা যাবে না, এটা বিদআত। কি এরকম ফতোয়া শোনা যায় কিনা বলেন? সবাই বলেন, শোনা যায় কিনা? সম্মিলিত মোনাজাত সুন্নত, আল্লাহর রসুলের সুন্নত।